আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ব্লগ ভিডিওটা হলো বরিশাল বেলেস পার্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওটি হলো বরিশালের বাইরে যারা আছেন তাদের জন্য। তো বরিশালের ভিতরে যারা আছেন তারা তো চিনেনি। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। অবশেষে আমরা চলে আসলাম বরিশাল বেলেস পার্ক। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বেলেস পার্কের পাশে আপনারা পেয়ে যাবেন একটি ইউরো ক্যাফে, একটি রেস্টুরেন্ট। তো এখানে অনেকগুলো ফাস্টফুডের দোকান রয়েছে, চাইলে আপনারা ট্রাই করতে পারেন, খারাপ না। তো এই সামনেই রয়েছে সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। এখানে বিকেল হলেই মাঠে সবাই বসে আড্ডা দেয় ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে। তো এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই মাঠে সবাই ফুটবল খেলতেছে। তো আপনারা জায়গাটির ভিউ এনজয় করুন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।